বিশ্বজুড়ে অশান্তি, রক্তপাত, ফিতনা, পৃথিবী যেন ধ্বংসের মুখে। কিন্তু জানো কি, এই অশান্তির মাঝেই আসবেন Imam Mahdi আলাইহিসসালাম, আর তার সঙ্গেই হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কোথায় হবে, কাদের বিরুদ্ধে হবে? চলুন জেনে নেই আজকের ভিডিওতে। ইসলামের ইতিহাসের বারবার বলা হয়েছে শেষ সময়ে আসবেন Imam Mahdi আলাইহিসসালাম। তিনি হবেন মহান নেতা, যিনি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। কিন্তু তার নেতৃত্বে শুরুতেই ঘটবে একটি ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ হবে সত্য আর মিথ্যার মধ্যে, অন্যায়, জুলুম, শয়তানি শক্তি আর দাজ্জালের অনুগত বাহিনীর বিরুদ্ধে। এই যুদ্ধ শুধুমাত্র অস্ত্রের নয়, এটি ঈমান আর কুফরের যুদ্ধ। প্রথম বড় যুদ্ধ হবে দামেস্ক শহরে। দামেস্কের সাদা মিনারে ঈসা আলাইহিসসালাম নেমে আসবেন এবং ইমাম মাহদির সাথে যোগ দেবেন। এরপর দাজ্জাল পরিচয়ে লুদ নামক স্থানে, বর্তমানে ইসরায়েলের তেল আবিবের কাছে, এবং সেখানেই তাকে হত্যা করা হবে। ইমাম মাহদির বায়াত হবে কাবা শরীফে। এরপর দাজ্জালের বাহিনী মক্কা ও মদিনা আক্রমণের চেষ্টা করবে, কিন্তু প্রবেশ করতে পারবে না। হাদিসে বলা হয়েছে, দামেস্কের সাদা মিনারে ঈসা আলাইহিসসালাম নেমে আসবেন। তিনি দাজ্জালকে খতম করবেন। Imam Mahdi মুসলিম বাহিনীকে নেতৃত্ব দিবেন। এই যুদ্ধে মুসলিম বাহিনী অসংখ্য শহীদ হবে, কিন্তু অবশেষে সত্যের বিজয় হবে। এই যুদ্ধের মাধ্যমে দুনিয়া থেকে ফিতনা দূর হবে, শান্তি প্রতিষ্ঠা হবে, ইমানদাররা শান্তিতে থাকবে এবং তখন পৃথিবী ফিরে পাবে প্রকৃত ইসলামী শাসন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত? ইমাম মাহদির সময় কি খুব কাছে? চলো নিজের জীবন ঠিক করি, নামাজ পড়ি, গুনাহ থেকে দূরে থাকি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনোযোগী হই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি প্রস্তুত সেই দিনের জন্য। ইসলামিক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।